বুকা খোল, মাইয়া সাজছো না?
ভাই আপনারা এমন করতেছেন
কি হয়েছে ভাই?
হ্যাঁ ভাই,
কি হয়েছে?
কিসের জন্য? কি অবস্থা?
এই চুপ থাকো তুমি, চুপ থাকো, তোমাকে একবার চুপ থাকতে বলছি।
এই যে দেখেন, এটা কিন্তু ছেলে ভাই, মেয়ে না।
হ্যাঁ, এটা খোলা।
ছেলে ছেলে, হ্যাঁ।
আরে উনি আমার খালা হয়,
খালা,
এ কে খেলা হয়?
উনি
খালা কি,
ভালো
খালাই তো হয়।
খালা কি দিফিন দে?
হইলে কি জুতা?
আরে খালা খালুর জুতা পরে আসছে।
উনি জুতা পরে?
ফাজিল মহিলা,
ফাজিল মহিলা।
এই চুপ থাকো। এই নয়ন সাহেব,
এই কথাবার্তা আপনারা একটা মেয়েদের সাথে কিভাবে কথা বলতে হয়, আপনার
মুখটা খোলেন,
মেয়ে।
চেয়ারম্যান সাহেব মুখ খুলতে হইব,
ভদ্রতা আছে?
মুখটা খোলো,
আরে আর উনি পর্দায় থাকে
মুখ খুলতে হইব।
এই
এই মুখ খোলেন।
সবসময়।
দাঁড়ান, এই দাঁড়ান দাঁড়ান, কি হয়েছে? এই এই যে কে কি হয় আপনার?
আজ
উনি আমার খালা হয়।
আপনার এই আপনি বিয়ে শাদী করছেন, আপনার স্বামী কই?
আমার বিয়ে, আমি বিয়ে করছি, আমার স্বামী প্রবাসে থাকে সৌদি আরবে।
তা আপনার স্বামী প্রবাসে থাকে, এই যে কে বলছেন আপনার খালা?
হ্যাঁ উনি আমার খালা। আমি একা থাকি থেকে খালা প্রতিদিন আসে আমার সাথে।
কি মিথ্যা কথা বলতেছি?
তো এটা তো পোলার মতন দেখতেছে, এটা তো মাইয়া না তো, এটা তো মাইয়া না তো, এটা তো পোলা।
দিনের বেলা আবার চলে যায়, রাতে আসে, সকালে চলে যায়।
হাত দেখছেন, হাত দেখছেন?
হাত দেখছেন, এটা কি মাইয়া গো হাত?
আর ওনার হাত পায়ের গঠনই হচ্ছে ছেলেদের মতো।
মাইগো হাত এটা।
আপনারা এমন করতেছেন কেন?
থাকো তো তুমি,
টাকা কেমনে মুখল থাপড়া মুখ কিন্তু কয় দিলাম।
এই ভাই, মানে ধরছেন কিভাবে আপনি ওটা বলেন তো?
আরে ভাই, প্রত্যেক দিন আয়ে আমি হচ্ছে মহিলা আমার বুরকা বিন্দায় ভাই, আজকে দেখি কি
হ্যাঁ
হুম,
কি রে, জুতা বেড়া মানছে কি লিগা? ও তো আমার সন্দেহ লাগছে। পরে যে আমার দোস্ত আর স্যারের
জুতা জুতা দেখে চিনছেন?
হ্যাঁ হ্যাঁ, জুতো জুতো থেকে চিনছি আমরা।
মধ্যে নিয়ে আইছে। হ্যাঁ জি গান বলা
খালুর জুতা পরে আসছে।
খালুর জুতা।
খালুর জুতো পরে আসছে না?
হ্যাঁ,
তো খোলেন, আপনি খোলেন,
হ্যাঁ, এই খোলেন,
খোলেন
এটা খোলেন।
খোলেন, আরে খোলেন, এটা
তো, খোলেন তো, খোলেন।
আরে উনি সবসময়
খোলেন। এই কথা কবেন না তো মহিলা,
না না, খুলতে হবে, খুলতে হবে।
পর্দার ভিতরে।
এই
এই মহিলা কথা কবেন না।
না আমি
যে ভাই, এই যে, এই যে, এই যে, খালা, খালা,
আরে আপনারা এমন।
চেয়ারম্যান সাহেব, এটা খালা, এটা খালা, দেখেন এটা খালা,
এই খালা,
আরে সুবহানাল্লাহ,
এটা খালা, এটা খালা, খালা,
এই মেয়েটা আমার
দাঁড়ান দাঁড়ান
খালা, খালা,
এলাকার মধ্যে নোংরামি চলছে এতদিন আমি জানি না। আমি তো ব্যর্থ আসলে।
আপনি জানবেন না তো, আমরা তো ছোট ভাই বোনদের কই
দাঁড়ান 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 দাঁড়ান।
এদের বান্ধেন, বান্ধেন, নয় সাহেব, এদের বান্ধেন।
বিশ্বাস করেন না।
এই ভাই, এই আপনি কি অবস্থা? আপনি বোরকা মোরকা পরে রাত্রবেলা এই যে আসছেন, ঘটনাটা কি? এই যে এলাকার পরিচয় কিভাবে আপনার?
ভাই ওর লগে আমার দীর্ঘদিন যাবৎ সম্পর্ক, অনেকদিন, প্রায় পাঁচ ছয় বছর।
হ্যাঁ, কতদিন?
কিভাবে কথাটি বলতেছে,
পাঁচ ছয় বছর সম্পর্ক, ভালো কথা। আপনি রাত্রেবেলায় এই যে বোরকা টোরকা পরে আকাম করতে আসছেন, ঘটনা আপনার আপনার কি পরাণে ভয় নাই নাকি?
ভাই বোরকা না পরে আসলে মানুষ বিভিন্ন কথা বলবো, এই জন্য বোরকা পরে আসি আমি।
আপনি জানেন না স্বামী বিদেশ থাকে, হ্যাঁ একলা বাড়িতে থাকে।
আরে বেটা, এই এক জিনিস প্রতিদিন খাইতে আস, খেলে কিন্তু ধরা খাইছিস।
হ্যাঁ,
হ্যাঁ,
ভাই আমি জানি স্বামী বিদেশ থাকে, ওই ভাবি ফোন দেয় যে একটু গল্প টল্প করবানি আসো, তাই আমি আসি।
আসলে কি ভাই তুই গল্প করতে আস নাকি মায়ের মধ্যে
কি এর গল্প করতেছে,
এই গল্প করতে রাত্রে বেলায়, দিনের
দিমু না সত্যি কথা কব?
নোংরামি করতে।
বেলা নাই, দিনের বেলা নাই।
দাঁড়ান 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 দাঁড়ান।
থাক থাক, মেরে না।
এই আপু, তা আপনি এই যে যে বললেন আপনার সাথে সম্পর্ক দীর্ঘদিনের, আপনি এই যে আপনার বয়ফ্রেন্ড নাকি আনছেন, আপনি ঘরের ভিতরে আনছেন, হ্যাঁ, তাইলে আপনি এইটা ভাবেন না যে এটা ধরা পড়লে এটা মানে সমাজে এটা এটা কেলেঙ্কারি হইব?
জি বলেন। হ্যাঁ এর জন্যই তো, এর জন্যই তো ওরে বোরখা পরে নিয়ে আসা হয়েছে, সবসময় বোরখা পরে।
হ্যাঁ, তা আপনার স্বামী বিদেশ থেকে আপনি আবার এর আনতে গেলেন কেন? আপনি বিয়ে শাদী করছেন?
এখন আমার স্বামী নয় বছর ধরে প্রবাসে থাকে, আমি একা একা থাকি বাসায়।
আর নয় বছর ধরে হ্যার হ্যার প্রেমিকের কাজ চালাইতেছ।
বড় ভাই, আপনি কি বিয়ে শাদী করছেন?
জি হ্যাঁ ভাই, আমার বাড়ি বউ আছে।
তা আপনার বাড়ি বউ আছে, আপনি বউ রেখে আসছেন, আবার মনে করেন অন্য একজনের বউর কাছে, আপনার ঘটনাটা কি? আপনার আপনার ই কি উদ্দেশ্যটা কি?
ওই আমার প্রেমিক প্রেমিকা একটু ফোন দেয় যে আসো একটু গল্প টল্প করবানি, তাইতে আমি আসি।
আসলে আমাদের অনেক দিনের সম্পর্ক, পুরনো সম্পর্ক তো আর যেহেতু আমার স্বামীর সাথে, আমার স্বামী বিয়ে করে দুই মাস পরে প্রবাসে চলে গেছি, তার এখন সে তো একটা ভালো,
তো এর জন্য আপনি এই যে এখন পুরান প্রেমিকের আনবেন,
আচ্ছা ভাই শুনেন
এখন উনি তো আমার একটা ভালোবাসার মানুষ, তাই না?
ভাই,
ওনাকে ওরে কি আর ভুলা
কারণ
এক মিনিট
যায়?
আপনারা করবেন কি বাদ দেন, এই দরবার বাদ
শুনেন শুনেন, আমি বলি আমি বলি আবার ফিরে পাইছে, তার তার সাথে তো সারা জীবন থাকতে পারে, সেই ব্যবস্থা না আপনার
হ্যাঁ, বিয়ে করে দেন,
বিয়ে করাই দেন,
বিয়ে আমরা বিয়ে
বিয়ে করে দিই।
না না
করে দেবো।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব বিয়ে করে
না না বিয়ে না না বিয়ে
হ্যাঁ,
দেন।
করবো না আমরা,
বিয়ে করে দেবো, অবশ্যই বিয়ে করে দেবো,
না বিয়ে করতে হইব, অবশ্যই বিয়ে করতে হইব।
না আমরা না আমরা বিয়ে করবো না।
কোনো কথা শুনবো না, বিয়ে করে দেবো।
হ্যাঁ আমরা বিয়ে ছাড়া কিচ্ছু জানি না, বিয়ে।
এই আপনি কাজী ডেকে নিয়ে আসেন, পাঠাইছি।
আমার স্বামী প্রবাসে থাকে, আমার জন্য হাজার হাজার
আচ্ছা, কাজী আনতে পাঠাইছি, কি হয়েছে না হয়েছে এটা দেখা যাবে না।
মেম্বার সাহেব, আমি ওই কিছুদিন পরে বিয়ে করি।
টাকা পাঠায়, ওরেই আমি চালাই।
কোনো কথা একটা মিনিট হয় না, এত পর্যন্ত।
কাজে নিয়ে আসেন, কাজে নিয়ে আসেন।